কিছু কিছু ক্ষেত্রে আমরা অনুভূতির কাছে এতটাই অসহায় হয়ে পড়ি যে শত অবহেলা অবজ্ঞা অসম্মান পাওয়ার পরেও সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারি না খুব করে মনি প্রাণে চায় এই অনুভূতি আরো অসহায়ত্ব থেকে মুক্তি পেতে কিন্তু আমাদের মুক্তি মেলে না মানুষ যখন দুর্বলতা বুঝে যায় তখন সে ঠিক সেই দুর্বলতার সুযোগ নিতে চায় আপনি কারো প্রতি দুর্বল হওয়া মানেই সে আপনার আবেগ অনুভূতির বিন্দু মাত্র মূল্য দেবে না পৃথিবীতে ঠিক একটা মানুষের প্রতি দুর্বল হয়ে যাওয়ার ব্যাপারটা খুবই ভয়ানক ব্যাপার শত অবহেলা অবজ্ঞা পাওয়ার পরেও ঠিক একটা মানুষের প্রতি অনুভূতি কাজ করে রাগ করে থাকা যায় না অভিমানে মুখ ফিরিয়ে নেওয়া যায় না কারো প্রতি অনুভূতি এমনিতে জন্মায় না ভালো লাগা ভালোবাসা আর সম্মান বোধ থেকেই অনুভূতি জন্মায় মানুষটা ভালোবাসুক কিংবা না বাসুক তবুও সেই অনুভূতি থেকে নিস্তার পাওয়া যায় না সহজে মানুষটার কাছ থেকে যতই কষ্ট পান যতই অবহেলা পান তবুও নির্লজ্জের মতো তার দ্বারস্থ হতেই হবে আর এই মক্ষম সুযোগটাকে সে কাজে লাগাবে বার বার কাঁদাবে পুতুলের মতো করে আঙুলের ইশারায় আপনাকে নাচাবে এক ভারী যন্ত্রণা দুহাত তুলে উপরওয়ালার কাছে এই অনুভূতি থেকে মুক্তি চাইবেন তবে মুক্তি মিলবে না